বিকাশ ভবনের সামনে যোগ্য প্রমাণের লড়াইয়ে পাশে দাঁড়িয়েছিলেন খুদেরা। আওয়াজ তুলেছিল শিক্ষক শিক্ষিকাদের পাশে থেকে, ছিলেন অভিভাবকেরাও। শনিবার করুণাময় থেকে বিকাশ ভবন পর্যন্ত শিক্ষকদের সমর্থনে মিছিল করে পড়ুয়ারা। উদয়ন পণ্ডিতের পাঠশালা নামে কর্মসূচিতে খুদেরা নিয়েছিল নীতি শিক্ষার পাঠ। এই নিয়ে এবার সরব রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশন। 3 দিনের মধ্যে রিপোর্ট তলব বিধাননগর পুলিশ কমিশনারেটের কাছ থেকে। শিশু শ্রম আইনের আওতার অভিযোগ, কেন শিশুদের নিয়ে কর্মসূচি? শিশুদের হাতে কেন ছিল প্লাকার্ড? জানতে চাইল শিশু অধিকার সুরক্ষা কমিশন। চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল জানান, কোনো পড়ুয়াকেই প্রতিবাদে আসতে বলা হয়নি। বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভ মঞ্চে পাশে প্রতীকী ক্লাসরুমের ব্যবস্থা করা হয়েছিল শিশু শিক্ষাদানের জন্য, সেখানেই হাজির হয়েছিলেন পড়ুয়ারা।
বাচ্চাদেরকে নিয়ে আসা হয়নি, আমরা কখনো বলিনি যে আন্দোলনে সামিল হওয়ার জন্য এখানে আসুন। আমাদের এখানে প্রতিদিনই দেখবেন একটা ক্লাসরুমের ব্যবস্থা করা হয়, ওখানে এখনও টাঙানো আছে গল্প পাঠের আসর, রাখাল বালকের গল্প, নীতিগত শিক্ষা প্রদান, এগুলো আমরা ছোট্ট ছোট্ট প্রতীকী ক্লাসরুম গঠনের মাধ্যমে করে থাকি, প্রতিদিনই করে থাকি, লাইভেও দেখানো আছে। আমাদের যারা স্কুলে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন স্কুলে যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তারা নিজে থেকে ফোন করছেন, নিজে থেকে কন্ট্যাক্ট করে বলছেন যে আপনাদেরকে স্যার এইভাবে মারছে, এটা তো ঠিক হচ্ছে না স্যার, আমাদের কান্না পাচ্ছে। তারাও তো দেখছে, তাহলে তারা তাদের কথাটা বলতে পারবে না?
প্রসঙ্গত, পুলিশের হাতে রক্তাক্ত হওয়ার পর তলব করা হয়েছে চাকরিহারাদের। সরকারি সম্পত্তি নষ্ট ও পুলিশ অফিসারকে হুমকি দেখানোর অভিযোগে 5 চাকরিহারা আন্দোলনকারী শিক্ষককে বিধাননগর উত্তর থানায় তলব। তারই মাঝে WBCPCR এও চাকরিহারাদের বিরুদ্ধে সরব হচ্ছে। প্রশ্ন উঠছে, তবে কি আন্দোলনকে দমাতে আইনি ফাঁস, যোগ্য প্রমাণের লড়াইয়ে নেমে শাসকের রোষানলে?
এটা দেখুন, এটা ষড়যন্ত্র নাকি ওনারা কিভাবে এটাকে রিপ্রেজেন্ট করতে চাইছেন সেটা তো বলতে পারবো না। তবে এটাকে ওইভাবে না দেখে, ওই যেভাবে ওনারা বলতে চাইছেন যে এদেরকে ইউজ করা হচ্ছে, ওইভাবে না দেখে ওদেরকে আমরা এখানে একটা, যেহেতু স্কুলে এখন যেতে পারছি না, সামার ভ্যাকেশন চলছে, এখানে একটা প্রতীকী ক্লাসরুম করা হচ্ছে, তাদেরকে নীতিগত শিক্ষা দেওয়া হচ্ছে, সেটাকে সেইভাবে দেখাটাই শ্রেয়।
হকের চাকরি ফেরাতেই জুটেছে পুলিশের মার, রক্তাক্ত হতে হয়েছে সমাজ গড়ার কারিগরদের। তারপরেও শাসকের রক্তচক্ষুর উপদ্রব। এখন এই আন্দোলন কোন দিকে মোড় নেয় সেটাই দেখার। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.